আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো Anik Job News থেকে নতুন একটি হট সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা জানেন ব্র্যাকে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হয়েছে মাইক্রোফাইন্যান্স দাবিতে। তো আমি কিন্তু এখন ব্র্যাকের যে অফিসিয়াল নেটওয়ার্ক, অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেটাতে আমি রয়েছি, career dot BRAC dot net. এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট করা। তো আপনারা আপনাদের অ্যাকাউন্ট করা একটি ব্র্যাক কেরিয়ার ডট ব্র্যাকে ঢুকে আপনাদের একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন, তারপরে কিন্তু আপনারা এই সার্কুলারটি দেখতে পাবেন। তাছাড়াও কিন্তু এখানে বিভিন্ন ধরনের সার্কুলার রয়েছে। তো সেই সাথে আমি আজকে ট্রেনিং কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার এই সার্কুলারটি নিয়ে একটু কথা বলবো। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, ব্র্যাকে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। তো যে কোনো ধরনের চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে অবশ্যই Anik Job News চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে যারা নতুন রয়েছে তাদেরকে বলছি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনার কাছে কিন্তু নোটিফিকেশন আকারে চলে আসবে। তো বন্ধুরা, ব্র্যাক কিন্তু দেখতে পাচ্ছেন স্ক্রিনে বিশ্বের সর্ববৃহৎ বেসরকারি একটি উন্নয়ন সংস্থা, যা উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশে প্রতিষ্ঠা লাভ করে থাকে। দারিদ্র্য বৈষম্য বৈষম্যের মধ্যে বসবাসরত বিশ্বের দশ কোটিরও বেশি মানুষকে কিন্তু ব্র্যাক সেবা দিয়ে যাচ্ছে। এই সেই সূত্রে ট্রেনিং কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার পদে ব্র্যাক মাইক্রোফাইন্যান্স দাবিতে কিন্তু দারুণ একটি চাকরির বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। তো ইতিমধ্যে আমি দায়িত্ব বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব, তারপরে বেতন ভাতা এবং শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, সব বিষয়ে কীভাবে আবেদন করতে হবে, ব্র্যাক কেরিয়ারের মাধ্যমে সব বিষয়ে আমি আলোচনা করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। দেখুন, দায়িত্বসমূহ হচ্ছে প্রান্তিক জনগোষ্ঠীকে আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিতকরণের মাধ্যমে উৎপাদন বা সেবামূলক কাজে সহায়তা করা, দারিদ্র্য দূরীকরণের পাশাপাশি সামাজিক ক্ষমতায়নে সহায়তা করা, সদস্য সঞ্চয় সঞ্চয় ঋণ বিতরণ ও সময় মতো ঋণ আদায় করা। বেতন ধরবে আপনাকে শিক্ষানবিশকালে তেইশ হাজার টাকা, ছয় মাস শিক্ষানবিশকাল আপনার তেইশ হাজার টাকা। পরবর্তীতে শিক্ষানবিশকাল শেষ করার পর চাকরি নিয়মিত হলে বেতন ধরবে বত্রিশ হাজার দুইশো সাতাশি টাকা। সুবিধাসমূহ সংস্থার নীতিমালা অনুযায়ী উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, স্বাস্থ্য, জীবন বীমা, মোটরসাইকেল ভাতা, যাতায়াত ভাতা এবং অন্যান্য সব কিছু পাবেন। পারফরমেন্সের ভিত্তিতে incentive, performance bonus, best award অন্যান্য এগুলি পাবেন। কেরিয়ার পারফরমেন্সের উপর ভিত্তি করে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী পদোন্নতির সুযোগ কিন্তু রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখুন, যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি, আপনাকে মাস্টার্স অথবা সমমানের ডিগ্রি পাস থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। যেহেতু এখানে স্নাতকোত্তর চেয়েছে, মানে মাস্টার্স পাস অথবা সমমানের ডিগ্রি পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। যারা ডিগ্রি শেষ করে মাস্টার্স কমপ্লিট করেছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী অথবা সমমানের জিপিএ টু পয়েন্ট থাকতে হবে। অভিজ্ঞতা, মাইক্রোফাইন্যান্সে অভিজ্ঞ কর্মী, বিক্রয় বিপণন সংস্থায় বিক্রয় প্রতিনিধি হিসেবে কাজ করার একটু অভিজ্ঞতা আপনার থাকতে হবে। কর্মস্থল মাঠ, ব্র্যাক মাঠ কার্যালয়, বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা আপনার কিন্তু থাকতে হবে। প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে মোটরসাইকেল চালনায় পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে। চাকরি পাওয়ার ক্ষেত্রে যে কোনো ব্যক্তিগত যোগাযোগ প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। নিয়োগ প্রত্যাশী প্রার্থীদের কোনো প্রকার আর্থিক লেনদেন না করার জন্য অনুরোধ করা হলো। এই ধরনের আর্থিক লেনদেনের ব্যাপারে কর্তৃপক্ষ কিন্তু দায়ী থাকবে না। দেখুন, আগামী পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মাধ্যমে পঁচিশে আগস্ট তারিখের মধ্যে career dot BRAC dot net এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করবেন, অথবা bd jobs dot কমের মধ্যে আবেদন করতে পারবেন। এছাড়াও কিউআর কোড স্ক্যান করে আবেদন করতে পারবেন। আপনারা দেখুন, ব্র্যাক বিশ্বাস করে আমাদের সঙ্গে যুক্ত সকল ব্যক্তি, যেমন কর্মী, কর্মচারী, অংশগ্রহণকারী, সহযোগী সংস্থা এবং যেসব জনগোষ্ঠীর সাহায্যে আমরা কাজ করি তাদের প্রত্যেকেরই সব ধরনের ক্ষতি, নিপীড়ন, অবহেলা, হয়রানি ও শোষণ, বিশেষ করে যৌন হয়রানি, নির্যাতন থেকে সুরক্ষিত থাকা থাকার অধিকার রয়েছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আবেদন করবেন। পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে, আজকে যেহেতু আট তারিখ চলতেছে, পঁচিশে আগস্ট কিন্তু লাস্ট ডেট। আপনারা অবশ্যই career dot BRAC dot net এই net career dot BRAC dot net আমি আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই আপনারা সেখানে ঢুকে একটি অ্যাকাউন্ট তৈরি করে অবশ্যই আপনারা সেখানে আবেদন করতে পারবেন। Trainee community development officer micro finance দাবি, হ্যাঁ, তো ব্র্যাকের যা দাবি মাইক্রো ফাইন্যান্স রয়েছে দাবি শাখাতে, সেখানে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। বেতন ধরবে তেইশ হাজার টাকা এবং কি পরবর্তীতে ছয় মাস শেষে কিন্তু বেতন হবে বত্রিশ হাজার দুইশো সাতাশি টাকা। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন ব্র্যাকে যে চাকরির সার্কুলারটি হয়েছে এই বিষয়ে আমি আজকে আপনাদের সামনে তুলে ধরলাম এবং কি আপনাদের সামনে কথা বললাম। তো ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আপনারা যারা Anik Job News এর সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ব্র্যাক নিয়ে আজকে আমার আলোচনা। আমার চ্যানেলে সব ধরনের চাকরির বিজ্ঞপ্তি আপনি পেয়ে যাবেন Anik Job News এ, সরকারি বেসরকারি বেসরকারি সরকারি বেসরকারি ব্যাংক জব, এনজিও জব, সব ধরনের চাকরির খবর কিন্তু আপনি আমার চ্যানেলের মাধ্যমে পেয়ে যেতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। তো বন্ধুরা, ভালো থাকেন সকলেই, সকলের জন্য শুভকামনা থাকবে। সকলেই ব্র্যাকে কিন্তু আপনারা আবেদন করবেন। Anik Job News এ কিন্তু কোনো মিথ্যা এবং কি কোনো বানোয়াট চাকরির বিজ্ঞপ্তি দেওয়া হয় না, অবশ্যই অবশ্যই অথেন্টিক এবং একদম হান্ড্রেড পার্সেন্ট রিয়েল কিন্তু চাকরির বিজ্ঞপ্তি দেওয়া হয়। তো অবশ্যই সবসময় Anik Job News এর সাথে থাকবেন। ভালো থাকেন সকলে, লক্ষ্য বেকারের প্রিয় চ্যানেল Anik Job News. ভালো থাকেন সকলে, সকলের জন্য শুভকামনা থাকবে।